আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য স্পঞ্জ স্যান্ডেলের কাটিং রয়েছে আমাদের কাছে। এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসি, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি থেকে। সেটা যেটা যাদের ওয়েস্টেজ হয় আর কি, যেটা ব্যবহারের উপযোগী নয় আর। এই যে দেখেন, এই বড় বড় শিটগুলো কেটে স্পঞ্জ বানানো হয়েছে। এখন যে অবশিষ্ট উচ্ছিষ্ট অংশ আছে সেগুলো আমরা নিয়ে আসি আমাদের ফ্যাক্টরিতে এবং সেগুলো বিভিন্ন কেমিক্যাল এবং অন্যান্য উপাদান দিয়ে আমরা নতুন করে রাবার শিট তৈরি করে ফেলি কালো রঙের, যেগুলো আবার রিসাইকেল হয়ে বিভিন্ন জুতা, ব্যাগ, লাগেজ ইত্যাদির মধ্যে ব্যবহার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।